আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদুকুম মুবারক। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের ঈদ আল্লাহর অশেষ মেহেরবানিতে খুবই ভালো কেটেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি ছাগল এবং দুইটি ভেড়া। আমি মূলত ছাগল এবং ভেড়ার খামার করতে চাচ্ছি, এটা আগেও একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। সেই জন্য খামার করার উদ্দেশ্যেই এই দুইটি ছাগল এবং এই দুইটি ভেড়া ক্রয় করেছি। ভেড়ি দুইটা আগে থেকেই ছিল, নতুন করে দুইটা ছাগল কিনেছি। আর আরও একটা ভেড়া ছিল বড়, এই আজকে অর্থাৎ ঈদে ভেড়াটাকে আমরা কোরবানি দিয়ে দিয়েছি আল্লাহর রাস্তায়। আল্লাহ তাআলা কবুল করুন।